আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ও বারাকাতু আলহামদুলিল্লাহ আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি এই ভিডিওটিতে আমি আলোচনা করব আপনি যদি ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পর কষ্ট করে এই একটি দোয়া একশো বার যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ মহান রব্বুল আলমিন আল্লাহ তালা আপনার রিজিকের সমস্যা সমাধান করে দিবেন দুনিয়াতে যতটুক রিজিকের প্রয়োজন আপনার ততটুক ইনশাল্লাল্লাহ আল্লাহ আপনাকে দান করবেন এর ফলাফল আমরা নিজে পেয়েছি ইনশাল্লাহ আমি নিজেও পেয়েছি আমি অনুরোধ করব অত্যন্ত পরীক্ষিত এই আমলটি আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব তার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে আমি অনুরোধ করছি যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলে যাতে করে আমাদের নতুন ভিডিওগুলো আপনার আর মিস না হয়ে যায় চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি থেকে আমলটির কথা জেনে নেই প্রথমে আমরা ফজরের নামাজের কিছু ফজিলত নিয়ে আলোচনা করব নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ পাঁচ ওয়াক্ত নামাজই প্রত্যেক মুসলমানের জন্য ফরজ প্রত্যেক ওয়াক্ত নামাজেরই আল্লাহ তালা বিশেষ কিছু ফজিলত দিয়েছেন এর মধ্যে অন্যতম হচ্ছে ফজরের সালাদ বা ফজরের নামাজ পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেন নামাজ কায়েম করো সূর্যে ঢলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত এবং কায়েম করো ফজরের নামাজ নিশ্চয়ই ফজরের নামাজ উপস্থিতির সময় সূরা বনি আয়াত আটাত্তর দ্বিতীয় পর্বতে বলা হয়েছে নামাজের মধ্যে যেমন ফজরের রয়েছে বিশেষ গুরুত্ব তেমনি সময়ের মধ্যে ফজরের সময়ে রয়েছে বিশেষ গুরুত্ব পবিত্র করা আনুল কারিমে মহান রাব্বুল্লাহ আলামিন আল্লাহ তালা ফজর নামে একটি সূরা ও নাজিল করেছেন সোফান আল্লাহ এই সূরা শুরুতে মহান রাব্বুল্ আলামিন আল্লাহ তালা ইরশাত করেছেন শপথ ফজরে সূরা ফজর আয়াত এক হাদিস শরীফে ফজরের নামাজের বিশেষ তাগিদ রয়েছে জুম্বুত ইবনে আব্দুল্লাহ আদি আল্লাহ তালা থেকে বর্ণনা করা এক হাদিসে মহানবী সাল্লাল্লাহ আলাহ আলাইসাল্লাম ইশ্বাদ করেছেন যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে সহি মুসলিম হাদিস নাম্বার ছয়শত সাতান্নতে বলা হয়েছে এছাড়াও অন্য আরেক হাদিসে বলা হয়েছে ফজুরের নামাজ আদায়কারীকে জান্নাতি মানুষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে সোফান আল্লাহ আবু মুসা রাজি থেকে বর্ণনা করা আল্লাহ রসুল্লাম ইসাদ করেছেন যে ব্যক্তি দুটি শীতল সময় নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে বোহারী এবং মুসলিম শরীফের একটি হাদিস এই ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পরে আপনাদেরকে এই অভাব অনটন থেকে বাঁচার জন্য বা জীবিকার রিজিকে বরকত লাভের জন্য দুয়াটি আপনাদেরকে করতে হবে অর্থাৎ আপনাদেরকে মাগরিবের নামাজেরও গুরুত্ব জানতে হবে বা বুঝতে হবে হজরত সালামা আর আদিউল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন সূর্য পদ্মার আড়ালে ঢাকা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা নবী সাল্লামের ইমামতিতে মাগরীবের নামাজ আদায় করতাম শরীফের নম্বর একটি হাদিসে বলা হয়েছে অর্থাৎ যথাসম্ভব সূর্য ডোবার সঙ্গে সঙ্গেই মাগরীবের নামাজে দাঁড়িয়ে যাওয়া বিলম্ব করা অনুচিত মাগরীবের ফরজ নামাজের পর সুন্নত নামাজের কথা হাদিস শরীফে রয়েছে এমনকি এর ফজিলতর অপরিসীম বলা হয়েছে যে ব্যক্তি গুরুত্বের সঙ্গে মাগরীবের পরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয় হাদিস বলা হয়েছে আমি আমার সম্মানিত ভাই অনুরোধ করব। এই গুরুত্বপূর্ণ দুইটি সময় নামাজ অর্থাৎ ফজর এবং মাগরিবের নামাজের পরে আপনারা এই ছোট্ট দোয়াটি কষ্ট করে একশোবার আমরা যেভাবে পড়েছি এই নিয়মে পড়ে দেখুন আল্লাহ তালা তো আপনার পরিবার থেকে আমাদের মতো ইনশা আল্লাহ অভাব অনটন দূর হয়ে যাবে আপনার অকল্পনীয় উৎস থেকে রিজিকের সংস্থান আল্লাহ তালা করে দিবেন আমি উল্লেখিত আমলটি করার জন্য অনুরোধ করছি নিয়মটি অত্যন্ত মনোযোগের সঙ্গে শোনার জন্য আপনারা সকলেই সকলেই বেশি বেশি ইস্তেক বা ক্ষমা প্রার্থনা করবেন যে ব্যক্তি নিজের জন্য ইস্তেক ফারবা ক্ষমা প্রার্থনা আবশ্যক করে নেবে মহান রব্বুল আলমিন আল্লাহ তালা তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমন ভাবে জীবিকার ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাহিরে সোহান আল্লাহ সুনানে নাসাই হাদিস নম্বর তিন হাজার উনিশে বলা হয়েছে এছাড়া অন্য এক হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফার করবে আল্লাহ তালা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থাও করে দিবেন সোহানল্লাহ সোহান আল্লাহ একটি কথা মনে রাখতে হবে তিনি ভাই বোনেরা যতই ধনী হন বা জীবন প্রাচুর্যময় হোক অল্পতে আপনাকে তুষ্ট থাকার জন্য এই গুণ বজায় রাখতে হবে তাহলেই আপনি দেখবেন আল্লাহ তাআলা আপনার যতটুকু রিজিক দান করেছেন ততটুকুই আপনার সমস্ত কিছু হয়ে যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইসলামের দিকে হেদায়েত প্রাপ্ত হয়েছে যাকে প্রয়োজন মতো অর্থাৎ প্রয়োজন মাফিক রিজিক প্রদান করা হয়েছে এবং যে তাতেই পরিতুষ্ট থাকে সেই সফল কাম হয়েছে ইবনে মাজাহ শরীফে 4138 নম্বর হাদিসে বলা হয়েছে তাই আমাদেরকে অল্পতুষ্টে মানসিক শক্তি বৃদ্ধি করতে হবে যে কোনো দুঃখ কষ্ট এবং অভাব অনটনে মনোবল অটুট রাখতে হবে আল্লাহ তালার উপর ভরসা করে আপনাদেরকে আমলগুলো করতে হবে এবং সব সময় হৃদয়ে প্রশস্ততা অনুভব করার অভ্যাস করতে হবে কেননা ধনার্থতা ও দারিদ্রতা মানুষের মনের উপর নির্ভর করে তাই তো মহান রব্বুল আলমিন আল্লাহ তাল রাসুল সাল্লু আলী হোসালাম বলেছেন প্রকৃত ধনী আত্মার ধনী বোখারি শরীফের ছয় হাজার চারশত নম্বর একটি হাদিসে এই কথা বলা হয়েছে অতএব মমিনের উচিত হবে দুনিয়ার ধন সম্পদকে বেশি প্রাধান্য না দিয়ে পরকালীন সমৃদ্ধিতে প্রাধান্য দেওয়া তবে দুনিয়ায় যতটুক প্রয়োজন ততটুক যেন আল্লাহ তালা দান করেন সেই দোয়ায় আপনাকে করতে হবে প্রয়োজন অপূরণ থাকলেও কিন্তু ইমানের বিশুদ্ধ চর্চায় আঘাত লাগে এবং ঋণ অবস্থায় মৃত্যু হতে পারে ইবনে বলা হয়েছে এরকম একটি দোয়া কথা বলেছেন যে দোয়া পড়লে বা যেখানে সামর্থ্য বা সচ্ছলতা চাওয়া হয়েছে এবং এই দোয়াটি আমরাও করেছি আমি নিজেও করেছি আল্লাহ তাল্লাহ অশেষ মেহরবানিতে ফজর এবং মাগরিবের পরে বিশেষ করে দোয়া কবুল হয় এই দুই সময়ে বেশি বেশি দোয়া করার কথা বলা হয়েছে হাদিস শরীফে এই দুই সময়ের জন্য আমি দোয়াটি করেছি আমার দিনী ভাই বোনেরা অনেকেই করেছেন আল্লাহ তালা আমাদেরকে বিভিন্ন ভাবে সহায়তা করেছেন আমাদেরকে রিজিকের সংস্থান করে দিয়েছেন তিনি ভাই বোনেরা মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনারা আমলটি করবেন আমি দোয়াটি করার নিয়মটি আপনাদেরকে বলে দিব দোয়াটি আগে শিখে নিন দোয়াটির বাংলা উচ্চারণটি হচ্ছে আল্লাহম্মা ইন্নি আলুকাল হুদা ওয়া কাওয়ালা ফা ফাওয়াল আফাফা ওয়াল গিনা এই দোয়াটি 100 বার পড়তে হবে আল্লাহমা ইন্নি আসআলুকাল হুদা ওয়া আতুকা ওয়া লা আফাফা ওয়াল গিনা এই দোয়াটি আপনাদেরকে 100 বার এইভাবে পড়তে হবে মাগরিবের নামাজের পরে এবং ফজরের ফরজ নামাজের পরে মাগরিবের নফল নামাজের পরে আপনারা পড়বেন এবং ফজরের ফরজ নামাজের পরে আপনারা পড়বেন একশো বার করে এই দোয়ার বাংলা অর্থ হচ্ছে হে আল্লাহ আমি আপনার কাছে হেদায়ত কামনা করি এবং আপনার ভয় তথা তাকুয়া কামনা করি এবং আপনার কাছে সতিত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচলতা কামনা করি সহি মুসলিম দুই হাজার সাতশত একুশ তিরমিজি শরীফের তিন এবং ইবনে মাজার শরীফের তিন হাজার আটশত বত্রিশ নম্বর একটি হাদিস এবার আপনারা দোয়াটির নিয়মটি শিখে নিন আমরা যেভাবে আমলটি করেছি ইনশাল্লাহ দোয়াটি করার জন্য আপনাকে অবশ্যই ফজরের ফরজ নামাজের পরে যে তসবি তাহলিল গুরু রাসুল সাল্লাম করেছেন সেগুলো আপনি করবেন তারপরে শরীফ পড়বেন একশো বার তারপরে এই দোয়াটি একশো বার তারপর আবারও শেষে শরীফ একশো বার পড়বেন ঠিক সেইভাবেই আপনাকে মাগরিবের নফল নামাজের পরেও এই আমলটি করতে হবে একশো বার শরীফ একশো বার এই দোয়াটি পড়বেন তারপরে একশো বার আপনি আবারও তো পড়বেন আমলটি করুন আল্লাহ আল্লাহ খুব দ্রুতই এভাবে তালা আপনাকে রিজিকের সংস্থান করে দিবেন এমন উৎস থেকে বা এমন জায়গা থেকে বা এমন একটি সুসংবাদ আল্লাহ তালা এমন জায়গা থেকে আপনাকে দিবেন ইনশাআল্লাহ আপনি চিন্তারও করতে পারবেন না চিন্তারও বাইরে যাবে এবং চলতে ফিরতে সবসময় তবা ইস্তেক ফার করতে থাকবেন অর্থাৎ অস্তক ফিরুল্লাহ অস্তক ফিরুল্লাহ বলতে থাকবেন আমি অনুরোধ করছি যারা সহি নিয়তে আমলটি করবেন শুধুমাত্র তারা ভিডিওটিতে একটি করে কমেন্ট করুন অর্থাৎ নিয়ত করুন আমিন লেখে আমি আমার সম্মানিত দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব এরকম আমলের ভিডিওগুলো অর্থাৎ নতুন ভিডিওতে আমি আরও নতুন কিছু আমলের ভিডিও দিব ইনশাল্লাহ পরীক্ষিত আমল যেগুলোতে আমরা ফলাফল পেয়েছি যে দোয়াগুলো পড়ে সেই ভিডিওগুলো পাওয়ার জন্য এবং সেই ভিডিওগুলো যাতে আপনি মিস না করে ফেলেন তার জন্য আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য চ্যানেলটিতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার জন্য বলবো দয়া করে যারা সাবস্ক্রাইব করেননি ভিডিও দেখে চলে যান তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন তিনি ভাই বোনেরা আল্লাহ তালার কাছে বিশ্বাস করে আপনারা যদি এই দোয়াগুলো করতে পারেন আমরা যে আমলের দোয়াগুলো দিচ্ছি যে নিয়মে করতে করতে সময় ইনশাল্লাহ আল্লাহ আপনার আপনার পরিবার থেকে দূর হবে রিজিকে তালা আল্লাহ দান করবেন যতটুকু আল্লাহ আপনার রায় আয় রোজগার দিয়ে থাকেন ততটুকুই আল্লাহ তালা আপনাদেরকে খুব সুন্দরভাবে চালিয়ে নেবেন আমি অনুরোধ করছি তার জন্য আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আমলটি করুন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদেরকে রিজি কে বর্কত দান করবেন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি